Hello friends, Homecook Manju তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে কচুরলতি। চিংড়ি মাছ দিয়ে আমরা কচুরলতি খেতে খুবই ভালোবাসি। তো এই রেসিপিটা আমি খুব সহজ উপায়ে বানিয়েছি এবং খুব কম উপকরণে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি এখন সেটাই দেখে নিই। তো প্রথমে কড়াইতে আমি সরষের তেল দিয়েছি এবং সরষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার জন্য ওয়েট করে আমি একটা কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে দিয়েছি। তো পেঁয়াজটাকে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মানে একটু ভাজাটা ভালো করে করলে তারপরে অন্যান্য মশলা অ্যাড করলে তো এই কচুরলতি রেসিপিটা মানে খেতে খুব ভালো লাগে। পেঁয়াজটা ভাজার উপর অনেকটাই ডিপেন্ড করছে যে খেতে কেমন হবে। আর এরপর পেঁয়াজটা যখন মোটামুটিভাবে ভাজা হয়েই যাবে, একটু লালচে লালচে করে, তো তখন আমি দু চামচ মতো রসুন বাটা দিয়ে নিচ্ছি। রসুন বাটাটা এই রান্নাটাতে একটু বেশি লাগে, রসুনের গন্ধটা কচুরলতির সাথে খুব ভালো যায়। তো সেই জন্য আমি দুটো মানে দু চামচ রসুন বাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটু কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো মোটামুটি ভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি এবং লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, দেড় চামচ মতো, কারণ মানে কচুরলতিটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, সেই জন্য কচুরলতির মধ্যে আমি লঙ্কার গুঁড়োটা দেড় চামচ মতো দিব। তো এরপর আমি জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে যেহেতু আমরা গুঁড়ো মশলাগুলো দিয়েছি আর সে সেই জন্য যাতে পুড়ে না যায়, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো মোটামুটি হয়ে তেল ছেড়ে আসছে। এখন আমি এতে চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং মানে খোসাটা অনেকটাই ছাড়িয়ে নিয়েছি। নিয়ে চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছের মধ্যে আমি আগে থেকে কোনো রকম নুন টুন কিছু মাখিয়ে রাখিনি, সেই জন্য এখন আমি এতে স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা পরিমাণ মতো বুঝে অ্যাড করে দেবেন আপনারা। তো এখন আমি এতে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা আমি কাঁচা দিয়েছি, আগে থেকে ভেজে রাখিনি, সেই জন্য এই মশলার মধ্যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি এই আর কি। তো খুব বেশিও আবার বেশি টাইম লাগে না চিংড়ি মাছ রান্না হতে, মোটামুটিভাবে একটু কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে সেদ্ধ করে জল ছড়িয়ে রাখা কচুরলতিটা দিয়ে নিচ্ছি। খুব যে বেশি যে সেদ্ধ করেছি তা না, আর কচুরলতি তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, জাস্ট হালকা ভাপিয়ে আমি জলটা ঝেড়ে দিয়েছি। তো সেই কচুরলতিটা এর মধ্যে দিয়ে আমি খুব মশলাটার মধ্যে খুব ভালো করে এখন আমি কচুরলতিটা মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে যতক্ষণ না মিশে যায় ততক্ষণ মেশানোর পর আমরা এর মধ্যে জল অ্যাড করছি। আর কচুরলতিটা জাস্ট ভাপানো ছিল, ভাপিয়ে জলটা ফেলেছি, সেই জন্য কচুরলতিটা একটু সেদ্ধ হবে সেই মতো বুঝে আমি জল দিয়েছি। তো জল দিয়ে একটু নাড়াচাড়ার পর আমি কচুরলতিটার মধ্যে ঢাকা দিয়ে দেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি, আর গ্যাসের আঁচটা কমিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলেছি এবং তখন কচুরলতিটার টেক্সচারটা এরকম আসছে। তো জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে এবং এর মধ্যে আমাদের আর কিছু অ্যাড করতেও লাগবে না। আর রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, আর কিছুই দেওয়ার নেই। খুব চটজলদি বানানো যায়। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতে কচুরলতিটা এতটা সুন্দর হয়েছে, আর কচুরলতিটা ভীষণই মানে লোভনীয় একটা জিনিস, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তো কেমন লেগেছে রেসিপিটা আপনারা খুব ভালো করে মানে দেখে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো।